নমস্কার বন্ধুরা, আমি abalchele, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তোমরা সবাই জানো youtube আর ফেসবুকেতে কন্টেন্ট ক্রিয়েশনের নামে কি সব ছ্যাবলামি হয়, তাই সেই সব ছ্যাবলামি দেখে আমিও একটু আধটু ছ্যাবলামি শিখে নিয়েছি। আজকের ভিডিওতে থাকছে সেই সব ছ্যাবলামি ভিডিও ক্রিয়েটারদের নিয়ে একটু গড় পেঁয়াজি,
কি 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 আরেকবার বলুন কি?
গড় পেঁয়াজি। তাই সময় নষ্ট না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও।
ভিডিও ডিলিট হয়েছে। কাজ কি করে পারছিস তোরা তিনজনে?
মাথা কিন্তু গরম মধ্যে ফাঁকা কিন্তু সেটা ভেঙে দেবো।
কি হয়েছে?
এসব ভিডিও দেখ, viral করিস না।
viral করতে
এবার বোধা তোর।
কাঁদবো না, তোমরা খালি ভাবছো কেন কাঁদছি।
আমার মনে হয় অনেক কারণ আছে।
আমার একটা গার্লফ্রেন্ড জুটলো না, একটা, জানো, এত কপাল খারাপ।
আরে
আর এই পুচকুমার্কা ছেলেটা স্কুলে পড়তে গিয়ে পড়াশোনা না করে তিন তিনটে মেয়েকে নিয়ে জঙ্গলে গিয়ে মঙ্গল করছে।
এইটাও সম্ভব?
চুম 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 করছে। বলো এগুলো ঠিক? ঠিক এগুলো পড়াশোনা করার বয়সে তারা গিয়ে চুম্মাচাটি করছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এর মতো বয়সে তো আমি আবার বিচি ধরে মুততে পারতাম না, গার্লফ্রেন্ড তো দূরের কথা। স্যারদের দেখলে না পেছন দিয়ে হাগা বেরিয়ে যেত, হাগা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওই ভাই, তুই নুনু ধরে মুততে পারিস?
জানি না।
হ্যাঁ, তুই তিন তিনটে গার্লফ্রেন্ড কি করে পটালি ভাই, আবার একসঙ্গে জঙ্গলে নিয়ে গিয়ে মঙ্গল করছিস। সত্যি ভাই, তোর কি কপাল রে ভাই। বড় হলে তো তুই তোর বাবার মুখ খুব উজ্জ্বল করবি, একেবারে ফাটাফাটি উজ্জ্বল, চকচক সূর্যের মতো।
ঠিক বলেছ।
তবে ভাই একটা কথা তোকে বলে রাখি, একটা জ্ঞানের কথা, তুই কিন্তু জীবনে অনেক কিছু করতে পারবি, অনেক দূরে যেতে পারবি, বুঝতে পারলি? কিন্তু মাথার মধ্যে ঢুকিয়ে রাখ, এরকম গাঁড় মারা বন্ধু রাখিস না, বুঝতে পারলি? নইলে ভিডিও করবে আর টুকুস করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবে, বুঝতে পেরেছো শোনা? এইসব বন্ধুদের থেকে দূরত্ব বাড়িয়ে, হ্যাঁ। আর যদি এরকম বন্ধু করেও ফেলিস তাহলে তাকেও একটুখানি জঙ্গলের মধ্যে মঙ্গল করার ব্যবস্থা করে দিস.
এইটা কি কোনো কথা?
তো বন্ধুরা চলো সময় নষ্ট না করে দেখে নি পরের ছ্যাবলামি মার্কা ভিডিও। আরে তুমি আবার কোথায় আসছো? ভিডিওটা বানাচ্ছি তো নাকি? ভিডিও বানাচ্ছে না বল, খালি পোদ মারা।
ঠিক আছে, তোমার পোদ তো মারিনি।
পারবি না, পারবি না, অশ্ব আছে অশ্ব, ওখান দিয়ে আবার রহস্য পড়ছে।
অশ্ব হয়েছে তো, অশ্ব তো, যাও ক্রিম লাগাও, যাও
হ্যাঁ ক্রিম লাগাতে হবে। এই আমাকে ডাকবি তো ভিডিওতে?
ভালো লাগে না বাবা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি হ্যাঁ হ্যাঁ ক্রিমটা লাগিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, ডাকবো ডাকবো, এখন তো যাও, এখন ভিডিওটা বানাতে দাও আমাকে, যাও।
হ্যাঁ হ্যাঁ টাটা।
উফ বন্ধুরা, তোমরা খুব বিরক্ত হয়েও না, ঠিক আছে? এই এসছে, কালকেই এসছে আমার বাড়িতে, জানো তো, খুব বিরক্ত করে, খুব বিরক্ত করে। ওনার শান্তি ততক্ষণ হয় না যতক্ষণ আমার পেছনে কাঠি করে। এক নম্বরে ঢ্যাবনা মামা, ঢ্যাবনা মামা, বুঝতে পেরেছো? যাই হোক, চলো সময় নষ্ট না করে দেখে নি পরের ভিডিওটা।
হ্যালো গাইস, আজকে আমি পালাবো। আমাকে কেমন লাগছে? আমি জানি আমাকে খুব সুন্দর লাগছে। So beautiful, so elegant, just looking like a wow.
ওরে পালাবি পালা, সময় নষ্ট করিস না। পা যদি না চলে আমায় বল, পেছনে ক্যাক করে একটা লাথি মেরে দি, দু পা এগিয়ে যাবে, দেখবি একটু জোর পাবি।
ও, এগুলো কি বলছিস?
তোদের মতো মেয়েরা কোন ঘরে জন্মেছে কে জানে বাবা। আমাদের সময় কাকপক্ষীতেও টের পেত না কখন কোনো মেয়ে যদি কারোর সঙ্গে পালানোর জন্য ভাবতো বা পালাতো। আর এখনকার দিনে মেয়েরা ওরে বাপরে, সোশ্যাল মিডিয়াতে এসে একেবারে নেমন্তন্ন দিচ্ছে, আজ আমি পালাবো, তার সঙ্গে আবার so beautiful, so elegant, so looking, বাবা বাও ওয়াও। কোনটা ওয়াও? তোমার ওয়াও তো দেখতেও পাচ্ছি না।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
কার সঙ্গে পালাচ্ছ? সে কি অন্ধ? সে কি ঠিকঠাক জিনিসপত্র দেখে তোমার নিয়ে যাচ্ছে না? হে,
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
যাই হোক, যার সঙ্গে পালাচ্ছ সে যদি তোমাকে না পালাতে সাহায্য করে বা তোমাকে যদি বিয়ে করে তার বাড়িতে না নিয়ে যায়, তুমি আমায় বলতে পারো, আমার মামা রয়েছে, ঢ্যাবনা মামা, যার পেছনে অশ্ব রয়েছে, বুঝতে পেরেছো? তুমি টেনশন নিও না, সব দায়িত্ব আমার, সব খরচ আমার, পালালে আমাকে বলো, ঠিক আছে? হ্যাঁ
আমাদের মতো গরিবকে নিয়ে মিথ্যে পুতুল খেলা খেলবেন না।
হ্যাঁ, দিয়ে দেবো একসঙ্গে খাটের ওপর।
বাবা, বলছেন আপনি?
না আমি না, মানে মামা দেবে, হ্যাঁ সিঁদুর সিঁদুর দেবে, সোনা দায়না দেবে, গয়না দেবে। যাই হোক চললাম, তুমি কিন্তু মাথায় রেখো। তো বন্ধুরা চলো আরো একটা ভিডিও দেখে নিই আমরা, সময় নষ্ট।
কিরে তোর ভিডিও বানানো শেষ হলো?
আরে বাবা হ্যাঁ, ভিডিওটা বানাচ্ছি, এখনো শেষ হয়নি।
একটু ক্রিমটা লাগিয়ে দিয়ে যেত পোদে।
মানে আমি ভিডিও ছেড়ে তোমাকে এখন ক্রিম লাগাতে যাবো তোমার অশ্বে?
আরে একা পারছি না, একটু লাগিয়ে দিয়ে জানা।
আমি এখন যেতে পারবো না।
পারবি না তো? দেখ আমি কিন্তু আবার ভিডিওতে ঢুকে যাবো, ঝামেলা করবো।
আরে না না, তোমায় ভিডিওতে আসতে হবে না, তোমায় আসতে হবে না, আমি যাচ্ছি, তোমাকে মলম লাগিয়ে দেবো, কিন্তু তুমি এখানে এসো না, ঠিক আছে? বন্ধুরা কিছু করার নেই, জানো তো ঢ্যাবনা মামা, ও মাল ভিডিওতে চলে আসবে আর ঝামেলা বাড়াবে, তাই আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। তবে হ্যাঁ, আমি এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র আনন্দ এন্টারটেনমেন্ট পারপাসেই করেছি, যাতে সবাই মজা করি, সবাই আনন্দ করি, সবাই একটু হাসতে পারি। তাই কেউ পার্সোনাল নিও না, কাউকে ছোট করার জন্য বা কাউকে দুঃখ দেওয়ার জন্য ভিডিওটা বানানো হয়নি।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।